আসসালামু আলাইকুম, আমি রিমা। মামা শ্বশুরের বাড়িতে গিয়েছিলাম, নানি শাশুড়ি অসুস্থ ছিল, তাই মামা শ্বশুরের বাড়িতে গিয়ে কী কী খাওয়া দাওয়া করলাম তা নিয়ে আজকের ভিডিও। প্রথমে খাবার খেতে বসে গেলাম, ভর্তা নিলাম, তারপর মুরগি নিলাম, এসব দিয়ে খাইতেছি। পরে একটু ট্রাই করতেছি যে কেমন হয়েছে। সামনে মামা শ্বশুর ছিল, তাই একটু শরম লাগতেছিল, তাই আনইজি ফিল হচ্ছিল। তারপর গরুর মাংস, আমি গরুর মাংস ট্রাই করলাম, একে একে সব কিছু ট্রাই করতেছি। তারপর অনেক অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে বাহিরে। তারপর আমি খাওয়া দাওয়া করতেছি, প্রায় খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষে দধি খেলাম, মামানি নিজের হাতে বানিয়েছে। তারপর প্রচণ্ড পরিমাণের বৃষ্টি, এই যে দেখা যাচ্ছে এত বৃষ্টি ভিজল। তারপর আর কি করব, আমরা সবাই মিলে বৃষ্টির পানিতে হাত ভিজাইতেছি। তারপর এই যে পাকোড়া বানাইলো, নুডলস রান্না করলো, পাকোড়া আর নুডলস খেলাম। আলুর পাকোড়া গরম গরম অনেক খেতে ভালো লাগে। তারপর যদি থাকে বৃষ্টি, অন্যরকম একটা ফিল। তারপর আর কি করব, নুডলস খাইতেছি, নুডলস ট্রাই করতেছি, মুরগি দিয়ে রান্না করছে। তারপর একটু লেবুর শরবত নিয়ে নিলাম, লেবুর শরবত খাইতেছি। এই যে সব কিছু মিলিয়ে আজকের ভিডিও। ভালো লাগলে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। Bye, tata.